গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ব্লগ নিয়ে। এরকম খাওয়ার ব্লগ তোমাদের সাথে অনেক দিন থেকে শেয়ার করা হয় না, তাই ভাবলাম একটু শেয়ার করি তোমাদের সাথে। তাই যখন ডায়ালিসিস করতাম তখনই শেয়ার করতাম একমাত্র। তো আজকে দুপুরে কী দিয়ে খাওয়া দাওয়া করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখতে পাচ্ছ আজকে দুপুরে রান্না করেছিল মা আমার জন্য, ডাল ছিল আর সবজি ছিল আর মাংস ছিল আজকে চিকেন। কারণ বাবা আসে আজকে, তার জন্য। কারণ একা যখন থাকি তখন তো মাংস খাওয়া হয় না, কারণ অল্প মাংস এখানে দোকানে কিনতে গেলে দেয় না, মানে দিতে চায় না এখানে, বুঝতে পারো, তার জন্য হয় না। আর একা খাই, মা খায় না মাংস টাংস, মানে তার জন্য মাংস খাওয়া হয় না, তো মাছ টাছ ওইসবই খাওয়া হয়। তো বাবা আসে আজকে, কারণ রিপোর্ট দেখাতে হবে, রিপোর্ট করেছি কালকে, তো দেখতে পেয়েছি আপলোড করেছি রিপোর্ট করেছি। ডাক্তারবাবুকে রিপোর্ট দেখাবে, তার জন্য রিপোর্ট দেখানোর জন্য যাবে, আসছে। কারণ বাবা থাকে না এখন, মানে বাবা বাড়িতেই থাকে বেশিরভাগ, এখানে একদিনের জন্য আসে সপ্তাহে। আর আমি আর মাই থাকি এখানে। এমনি তো প্রবলেম নেই, মাই বাজার করে, মানে বাজার করতে হয় না বেশি, কারণ তোমার বাবা যখন আসে বাজার নিয়ে আসে আমাদের ওখান থেকে সবজি টবজি, কারণ এখানে সবজির দামটা অনেকটাই হাই, আমাদের ওখানে অনেকটাই কম। যেরকম লাউ নিয়ে আসে তিনটে তোমার গিয়ে কত 40 টাকা, আর এখানে একটা লাউ কিনতে গেলে 40 থেকে 50 টাকা লাগে, বুঝতে পারো অনেকটা কম। গাজর টাজর ওই আমাদের ওদিকে অনেক কম, আমাদের ওখানে কত 80 টাকা 100 টাকা কিলো, আর এখানে তোমার গিয়ে 150 টাকা কিলো নিচ্ছে সোজাই। লঙ্কা টঙ্কা অনেক হাই দাম সব কিছু, তো যতটা পারে নিয়ে আসে, মানে হয়ে যায়, কারণ ফ্রিজ আছে, ফ্রিজের মধ্যে রাখা থাকে সবজি, তো প্রবলেম হয় না। এবার সপ্তাহখানেক চলে যায়, আবার আসে, মানে চলে যায়। যদি মাঝে মধ্যে কিনতে হয় ঝিঙে টিঙে তখন কিনে নিয়ে আসে বেশি করে। আর রোজ দিন মাছ তো কিনতে হয়, মাছ দুধ তো কেনার জন্য বাজারে যেতে হয়। তো আর আমার খাবার তো বুঝতেই পারো একদম তেল মশলা কম, মানে না থাকার মতো। যখন ডায়ালিসিস করতাম তখন তো তেল মশলা ছিল, তবু তখন কম খেতাম, তারপরেও ছিল তখন, কিন্তু এখন একদমই কম, মানে আমি একদমই কম খাই, বাস্তব কথা যেটা। আমার খাবার কারণ কেউ খেতে পারে না, না মাও খেতে পারে না বাবাও খেতে পারে। আমার কোনো কিছু যদি বেশি হয় তার জন্য যেটুকু রান্না করে আমার জন্য করে শুধু, আর আমাকেই দিয়ে দেয়, ওই খাবার কেউ খেতে পারে না, মানে এক্সট্রা লবণ টবণ দিয়ে খেলেও খেতে পারে না, মানে এতটা লবণ কম হয় বলে মা আমাকে যে মানে এত লবণ খাস কী করে তুই। আমি বললাম আমার তো প্রবলেম হয় না, বাট আমার একটু বেশি লবণ হলেই মানে প্রবলেম হয়, কারণ অভ্যাস হয়ে গেছে না খেতে খেতে, এখন লবণ কম খেতে খেতে অনেকটাই কম খাই। তো দেখতেই পাচ্ছ একদম কোনো মশলাপাতি নেই, কোনো তেল টেল কোনো কিছু নেই, মানে তেলের চিহ্নই নেই, মানে তেল ছাড়ার তরকারি দেখতে পাচ্ছ সেরকম, আমি সেরকমটাই খাই এখন। তো আমার প্রবলেম হয় না খেতে কোনো, কারণ এখন ওষুধ খাওয়ার পর হয়তো রুচি হয়ে গেছে হয়তো তাই। তো ডাক্তার দেখালো আজকে, ডাক্তার দেখিয়ে নিয়ে তোমাকে ডাক্তারবাবু বললো, মানে রিপোর্টটা নর্মালি আছে, দেখতে পেয়েছো তোমরা। তো শুধু আমাকে ট্যাক লেভেলটা আবার করতে দিলো, কারণ এক মাস হয়ে গেছে, তো ট্যাক লেভেল করতে হবে। তো বাবা রিপোর্ট দেখে আবার চলে যাবে, কারণ আবার ওষুধপাতি আনতে হবে, ওষুধ আনতে বাবাই নিয়ে আসে, কারণ একবারে তো সব ওষুধ আনা হয় না, 10 দিনে 10 দিন করে ওষুধ আনা হয়। তো সে ওষুধ নিয়ে আসলে তো এটাই দুপুরে আজকে খাওয়া দাওয়া করছিলাম। তো ওষুধ টষুধ এনে তারপর বাবা আবার কালকে চলে যাবে। তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। আর শেয়ার মানে অনলাইনে অর্ডার ছিল, তো খেতে খেতে ফোন আসলো, তো অনলাইনে পার্সেল আসলো একটা, তোমাদের সাথে শেয়ার করছি কী পার্সেল আসছে। বেশি কিছু ছোটোখাটো পার্সেল, বেশি না, তোমাদের দেখতে পাবে লাস্টে, তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এইসবই কী করবো।
আর বাবা এখন থাকতে পারছে না, কারণ বুঝতে পারো বাড়িতে কাজ লেগে গেছে, তোমার ধান কাটা, আমাদের গ্রামে বাড়ি তোমরা দেখেইছো। তো জমি তো বিক্রি করে দিয়েছে ট্রান্সপ্লান্টের জন্য, কারণ 25-30 লাখ টাকা খরচা হয়ে গেছে। তো জমি 4-5 বিঘা জমি বিক্রি করে দিয়েছে, আর যেটুকু আছে সেটুকু তোমার গিয়ে 3-4 বিঘা আছে ধান লাগিয়েছে, তারপর ধান উঠিয়ে তারপর আবার সরষা বুনবে, সরষা করবে তোমার গিয়ে, তার জন্য বাবা বাড়িতে চলে গেছে, বুঝতে পারো। আর বাড়িতে তোমার কাজ করছে, টুকটাক কাজ আছে বাড়িতে, মানে তোমার পায়খানা বাথরুম টাথরুম দিতে হবে, তোমার মার্শাল দিতে হবে, আমাদের তো নেই না, টিউবওয়েল আছে বুঝতে পারো, টিনের ঘর বাড়ি আর মাটির সব মেঝে টেঝে, তো মেঝেটা একটু প্লাস্টার করতে হবে, আমার ঘরে শুধু প্লাস্টার করবে, সেটা তোমাদের বাড়িতে গিয়ে অবশ্যই তোমাদের শেয়ার করবো। নতুন বাথরুম দিয়েছে, নতুন কী দিয়েছে, তোমাদের মানে আমার ঘরটা কীরকম করেছে সব শেয়ার করবো, করছে কাজ আমার। অবশ্যই বাড়িতে যাওয়ার পর সবটা তোমাদের সাথে শেয়ার করবো যে মানে কী কী কাজ করেছে, মানে অনেক কিছু কাজ করেছে বাড়িতেও, মানে 1.5-2 লাখ টাকা খরচা হয়ে যাবে হয়তো শুনলাম যেটা। আর সব শেষে খাওয়ার পরে মানে ভাত খাওয়ার পরে টক দইটা ছিল, মানে টক দইটা আমি রোজ দিন খাই না, তো প্রথমে তো খাইনি আমি, তাই এখন তো খাচ্ছি, তো চেষ্টা করি খাওয়ার। আর একবার একবার টাইমই খাই, দুপুরবেলায় খাই। তারপরে দেখতে দেখতে পার্সেলটা চলে আসলো, তো বিকালবেলা ওপেন করেছে, দুপুরবেলা আসলো, তো দুপুরবেলা আর খুলিনি, বাইরে ছিল, আমি রুমে ছিলাম, তো খুলিনি। তো বিকালবেলা তো দেখলাম, তো দেখি পার্সেলটা কেমন আছে, কারণ যদি ঠিকঠাক না আসে তো আবার রিটার্ন দিতে হবে, তার জন্য খুলে দেখছিলাম। তো পার্সেলটা কী আছে গেস্ট করো তো কী হতে পারে, কমেন্টে জানাও, আগেই জানাবে কিন্তু কমেন্ট দেখার আগে। তো ছোটোখাটো জিনিস বেশি না, একটা টুপি নিয়েছিলাম তোমার গিয়ে ক্যাপ মাথা, কারণ যদি বাইরে যায় তো অবশ্যই মানে বাইরে গেলে টুপিটা পরে গেলে অনেকটা সেফটি হবে, তাই সেফটির জন্য, তাই জন্য নেওয়া, এমনি কিছু না, এটা নিয়েছিলাম কম দামের মধ্যে। আর এখানে বাজার তো মার্কেটে খুঁজে পাচ্ছিলাম না সেরকম, তো কারণ আমি বাইরে যাচ্ছিলাম না, তাই জন্য অনলাইনে পেলাম, দেখলাম কম দামের মধ্যে ভালো, বেশি না 100 কত 12 টাকার মতো দাম নিয়েছে। মেশোর থেকে অর্ডার করছি, মেশোর থেকে অনেকটা কম পাওয়া যায়। তো মালটা ভালোই ছিল, এমনি কটনের ছিল, টুপিটা ভালোই ছিল, এটা নিয়েছিলাম। কারণ বাইরে টাইরে গেলে তো টুপিটা পরে গেলে অনেকটা সেফ থাকবো, তাই জন্যই নেওয়া, কারণ বুঝতেই পারো, কারণ বাইরে যেতেই তো হবে না, তো তার জন্যই নেওয়া, এমনি কিছু না। আর এটা নিয়েছিলাম যে এটা নেওয়ার পরে তো এটার সাথে ফার্স্ট টাইম আমি দেখলাম কোনো অনলাইন ইয়ের থেকে কোনো কী ছিল সাথে একটা গিফট দিয়েছিলো, কি চকলেট। চকলেট আমি প্রথমবার দেখলাম যে চকলেট ছিল, আমি দেখিনি এর আগে, তো চকলেট তো আমি খাবো না, তো মাকে দিয়ে দিয়েছিলাম। ওকে, ভালো থাকবে, ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক করবে, বাই।